Uranus, এই গ্রহটা একদমই আলাদা। ঠান্ডা, নীল আর ঘোরে একদম উল্টো দিকে। চলো পরিচিত হই Uranus এর সাথে। Uranus সূর্য থেকে সপ্তম গ্রহ। এটা পৃথিবীর 4 গুণ বড়। এর বায়ুমণ্ডলে আছে হাইড্রোজেন, হিলিয়াম আর মিথেন। আর এই মিথেনই একে দেয় অসাধারণ নীল রং। সবচেয়ে অদ্ভুত ব্যাপার, Uranus ঘোরে একদম পাশ দিয়ে, মানে এটা 98 ডিগ্রি কাত হয়ে আছে। অন্য গ্রহগুলো ঘোরে ওপর থেকে নিচের দিকে, আর এটা ঘোরে পাশাপাশি দিকে। এটাই সৌরজগতের সবচেয়ে ঠান্ডা গ্রহ। তাপমাত্রা প্রায় -224 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত। Uranus এ আছে 27টি চাঁদ এবং 13টি রিং। হ্যাঁ, শুধু শনিতেই নয়, Uranus এও রিং আছে। অদ্ভুত, রহস্যময় আর দূরের এক জগৎ Uranus, যে গ্রহতে এখনও মানুষের পা রাখেনি। এরকম আরও গ্রহ সম্পর্কে জানতে চাইলে কমেন্টে জানাও। এমন মহাকাশ সম্পর্কে জানতে আমাদের পাশেই থাকুন।